হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের ব্লগ শুরু করলাম, সবাই সাথে থাকবেন। সারাদিন কি কি করব সব কিছু আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। মরিয়ম হচ্ছে টিভি দেখতেছে। কি টিভি দেখো? কেমন আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ।
সকালে নাস্তা করছো?
না।
কেন? কয়টা বাজে এখন? দিনের দুপুর বারোটা বাজে, এখন নাস্তা করো নাই?
না।
আসলে করো নাই?
না, হুদা ভাত খাইছি, ডাইল ছিল, ডাইল ছিল।
ডিম খাও নাই?
ডিম হুদা হয়ে গেছি।
ডিমও উদয় দেখাইছে না, বাদ পার ভাত খেয়েছে ডিম দিয়ে খাও, উদয় দেখাইছে। আচ্ছা থাকো। আর গাইস আজকে কিন্তু আমাদের ঘরে অনেক কাজ। আসলে আমরা সবসময় ভাবি মহিলারা কাজ করে না, কিন্তু মহিলাদেরও কিন্তু ঘরে অনেক কাজ থাকে। এ দেখেন আদা, অনেকগুলো আদা করতে হয়েছে, তারপরে এই যে মাসকলার ডাল করতে হচ্ছে, তারপর হচ্ছে এই যে জিরা করতে হয়েছে, তারপর আবার রান্না বাড়া, তারপর ঘর ঝাড়ু দেওয়া, বিছানা ঝাড়ু দেওয়া, সব কিছু কিন্তু মহিলাদেরই করতে হয়। কিন্তু আমরা কিন্তু শুধু ভাবি যে শুধু পুরুষ মানুষ কাজ করি। হ্যাঁ, পুরুষ মানুষ তো অবশ্যই কষ্ট করি, কিন্তু মহিলারাও কিন্তু কষ্ট করে। এখন হচ্ছে দুপুর দুইটা, এখন হচ্ছে খাবার পালা। তো আমরা খেতে বসে গেছি। এই হচ্ছে আমার খাবার। গাইস ভাবছিলাম গরুর জিহবা কেমন হবে, তো দেখলাম মাশাল্লাহ রান্না করতে জানলে সব কিছুই ভালো হয়। আলহামদুলিল্লাহ খুবই টেস্ট হয়েছে এই গরুর মাংসটা। আর এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা আর ডিম, এগুলো মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। মরিয়ম খাচ্ছে। মরিয়ম কেমন লাগে? ভালো? গরুর মাংস টেস্ট হয়েছে? ফারিয়া ভালো হয়েছে? এখন হচ্ছে বিকাল তিনটা বাজে, এখন যাচ্ছি হচ্ছে বাজারে। হঠাৎ করে বাসায় মেহমান আসতেছে, সেই জন্য বিকেল বেলায় যাইতে হইতেছে বাজারে। আর আমাদের বাড়ির পাশে যে বাজার আছে সেটা সকালে হয়, সেই জন্য যাচ্ছি একটু দূরে, বইঘরে বাজার করতে যাচ্ছি। বাজার জিনিসটা আমার কাছে খুব বিরক্ত লাগে, কারণ এটা না ওইটা, ওইটা না এটা, মানে খুঁটিনাটি করে কিনতে হয়, এই জন্য আমার খুব বিরক্ত লাগে। তারপরেও যাইতে হবে, কিছু করার নাই। আমি দুপুরের পরে আসছি, এই জন্য খুব কম আছে মাছ। এটা হচ্ছে নলা মাছ, এখানে আছে কতগুলা, আর এটা হচ্ছে জাটকা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে তেলাপিয়ার বাচ্চা, এগুলো আমি কিনবো না। এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমি মূলত যেই জিনিসের জন্য এখানে আসছি এটা হচ্ছে হাঁস। এখানে হাঁসটা ড্রেসিং করে দেয় আমাকে, সেই জন্য চলে আসছি এখানে হাঁস নিতে। আর এখানে হাঁসগুলা খেতে খুব ভালো, সেই জন্য এখান থেকে আমি সবসময় নেই। উপরে মুরগি আছে, তারপরে ব্রয়লার আছে, সব কিছুই আছে। এটা হচ্ছে, এটার নাম কি জানি ভাই?
তিলের খাজা না? কত কত? বিশ টাকা?
এটা বিশ টাকা পিস।
বিশ টাকা পিস না? আচ্ছা, এই একটা নিলাম আমি বিশ টাকা। আমার মেয়ে খাইতেছে। কেমন কেমন বলো, কেমন ভালো?
আমি এখনো খাই নাই।
খাও না এখনো? তিলের খাজা খেতে মজা।
হ্যাঁ,
ছোটবেলা কিন্তু অনেক খাইতাম।
আমি খাইছি, অনেক মজা।
মজা, অনেক মজা। এখান থেকে একটা হাঁস নিলাম, কেজি পাঁচশো বিশ টাকা করে। একটা হাঁস ওয়েট হয়েছে আটশো তিরিশ টাকা মোট হয়েছে ড্রেসিং সহ।
তো আমাদের কেনাকাটা শেষ। আজকে আমি কিনছি একটা হাঁস, দুইটা মুরগি আর হচ্ছে চিংড়ি মাছ। এগুলো নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
তো বাজার করার পরে মনে চাইলো একটু আলুর দম খেতে আর লুচি ভাজা খেতে। তো যেমন কথা তেমন কাজ, বলে দিলাম আপনাদের ভাবিকে। তো আপনাদের ভাবিও নিষেধ না করে আমার জন্য আলুর দম আর লুচি তৈরি করতেছে। এগুলো হচ্ছে আলু চুলায় দেওয়া হয়েছে। এটা কিন্তু প্রথম সিদ্ধ করতে হয়, কিন্তু চামড়া ছুলে তারপর সিদ্ধ করতে হয়। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রথম তেলে ভেজে রাখছে, তারপরে পেঁয়াজ, টমেটো আরও বিভিন্ন মশলা দিয়ে তারপরে এটাকে তৈরি করবে।
তো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর লুচি তৈরি হয়ে যাচ্ছে। এই যে ওই যে তিন কোণা করে আটাটা তৈরি করা হয়েছিল। আর এইখানে হচ্ছে আহ আলুর দমের জন্য পেঁয়াজ, তারপর মশলাপাতি সবকিছু তৈরি করা হচ্ছে। এই লুচিটা একটু বাঁকা তারা হয়েছে, তারপরেও ঘরের জিনিসের মজাই আলাদা। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর এইখানে হচ্ছে আমাদের মরিয়ম, আজকে একটু ঠান্ডা লাগছে, সেই জন্য আজকে স্কুলে যায় না, বসে বসে টিভি দেখতেছে। কি হয়েছে, স্কুলে গেছিলা কেন?
তোমরা আমার লাইক করো।
ডেকে উঠা নাই? তুমি না সকালে বলছো তোমার সব কিছু নাক টাক সব বন্ধ হয়ে রয়েছে, সেটা বলছিলে না? তাহলে বলো না, বলো কেন তোমাকে ডেকে উঠে নাই?
আর এই যে এখান দিয়ে
প্রত্যেকটা দিন সুতা দেই, স্কুল যাওয়ার সময় ওর গলা ব্যথা, তারপরে ঠান্ডা লাগে যায়, কাশি হয়, মিথ্যা কথা বলে।
এই মিছা কথা কইবা না।
আর ঘুমার সময় ওর সমস্যা হয়, ওর আম্মুর সাথে ঘুমাবে, সেই জন্য ঘুমের একটু আগে কান্নাকাটি শুরু করে। এ হচ্ছে ওর পালা। তো যাই হোক, চলুন আবার আমরা ওই লুচি আর আলুর দমের দিকে চলে যাই।
তাহলে কালকে তোমাকে লাগে ঘুমাইতে আজকেও।
তাই কেন কেন কারণ কি? আজকে কি সমস্যা হয়েছে? আজকে কি শরীর খারাপ?
হ্যাঁ, অনেক। হ্যাঁ।
চিটার। আর এইখানে হচ্ছে আমার মেয়ে তার জন্য শরবত তৈরি করতেছে। সে তার খালামণির সাথে একদিন আগে কক্সবাজার গেছিল, সবার জন্য সব কিছু আনছে, আমার জন্য কিছু আনে নাই। এটা হচ্ছে ওর প্রবলেম। বললাম তুমি আমার জন্য কি আনছো? বলে বালা চাও আনছে। বালা চাও সবাই খাবে, এটা কি আমার জন্য আনা হয়েছে? আপনারা একটু আমাকে বললেন, কমেন্টসের মাধ্যমে বললেন। মুসলিম মুসলিম আসতেছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা লুচি তৈরি করা হয়েছে। এইখানে এক পোয়া আটার লুচি তৈরি করা হয়েছে। দেখেন কতগুলো হয়েছে, একদম দুই একটা বল একটা কড়াই পুরো ভরে গেছে। এগুলো যদি বাজারে কিনে খেতে যাই, আমি হিসাব করছি আড়াইশো টাকা লাগবে এই কয়টা লুচিতে। কিন্তু এইখানে আমাদের বেশি হলে তেল সহ পঞ্চাশ থেকে সত্তর টাকা খরচ হয়েছে। আর হচ্ছে আলুর দম, এটা কিন্তু আমি খাইছি, খুবই টেস্ট হয়েছে আলুর দমটা। তো আসলে ঘরে তৈরি করলে খাবারের মানটাই বেড়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন আলুর দম কিন্তু খারাপ হয় নাই। তো যাই হোক, এখন আমি খাবো। আমি একটা লুচি নিছি আর হচ্ছে এই যে আলুর দম, বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আলুর দম আর লুচি। এখন আমার খাওয়ার পালা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। হোটেল থেকে না হলেও একশো গুণ বেশি ভালো হয়েছে। হোটেলের খাবার তো হোটেলের খাবারই। বিসমিল্লাহ। হুম, অস্থির স্বাদ হয়েছে, অস্থির।
আসলে ঘরের খাবারের সাথে কখনোই বাইরের খাবার মিলবে না, এটাই চিরন্তন বাস্তব। তো আজকে সকাল থেকে শুরু করে একদম বিকাল পর্যন্ত যা যা করলাম সব কিছু আপনাদেরকে দেখালাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।